বাংলাদেশে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের প্রথম দিনে এখনও পর্যন্ত তিনজনের মৃত্যুর খবর পাওয়া গেছে এবং গুলিবিদ্ধ হয়েছে অনেক মানুষ। সরকারের গণভবনে জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠক অনুষ্ঠিত হচ্ছে এবং ঢাকাসহ বিভিন্ন জেলায় বিক্ষোভকারীদের সাথে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতাকর্মীদের সাথে সংঘর্ষ এবং পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে। রাজধানীর সব ওয়ার্ডে এবং দেশের সব জেলা এবং মহানগরে জমায়েত কর্মসূচি করছে আওয়ামী লীগ। এছাড়া আরেকটি খবর যেটি, সেটি হচ্ছে ঢাকায় মোবাইল নেটওয়ার্ক ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে। বিআরটিসির একজন কর্মকর্তা জানিয়েছেন, আপাতত ঢাকা শহরের এলাকায় ফোর জি ইন্টারনেট সেবা রাখা হয়েছে, ব্রডব্যান্ড সেবা চালু থাকবে। আপনারা জানেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তারা গতকাল এক দফা দাবি অর্থাৎ শেখ হাসিনা সরকারের পতনের ডাক দিয়েছিল এবং সেই জন্য সর্বাত্মক অসহযোগের ঘোষণা দিয়েছিল আজকে থেকে। এবং সেই তার পাশাপাশি বাংলাদেশ আওয়ামী লীগও তারা সব সভা সমাবেশ এবং মিছিল করার সিদ্ধান্তের কথা জানিয়েছিল। এই অবস্থায় সারা দেশে বলা যায় বিক্ষোভ এবং সংঘর্ষ ছড়িয়ে পড়েছে। ঢাকার বিভিন্ন এলাকায় সংঘর্ষে এখনও পর্যন্ত পনেরো জন আহত হয়েছে বলে জানা গেছে, যাদের অনেকেই ঢাকা মেডিকেল সহ বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছে। এর মধ্যে ফিজি হাসপাতাল যেটি, সেখানে আগুনের চিত্র দেখা গেছে, সেখানে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। তবে কারাই আগুন লাগিয়েছে সেটি এখনও জানা যায়নি। মুন্সিগঞ্জে ত্রিমুখী সংঘর্ষে দুইজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এটা বলা হচ্ছে অসহযোগ আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সংঘর্ষে অন্তত দুইজন নিহত এবং চল্লিশ জনের মতো আহত হয়েছে। মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের এক কর্মী এই খবর নিশ্চিত করেছেন। তিনি বিবিসি বাংলাকে জানান, সকাল সাড়ে দশটা থেকে তাদের হাসপাতালে আহতরা ভিড় করেছেন। নিহত দুজনকে গুলিবিদ্ধ অবস্থায় পাওয়া গেছে। তাদের বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বলে ধারণা করা হচ্ছে, তবে তাদের পরিচয় জানা যায়নি। মাগুরায় এক ছাত্রদল নেতা নিহত হয়েছেন। বিএনপি এবং ছাত্রদলের সংঘর্ষে, পুলিশের সাথে সংঘর্ষে জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক রব্বানী গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন। এই ঘটনায় চার পুলিশ সহ অন্তত আহত হয়েছেন দশজন। আহতদের অনেকেই গুলিবিদ্ধ বলে জানিয়েছেন সিভিল সার্জন মোহাম্মদ শামীম কবির। চট্টগ্রামের নিউ মার্কেট এলাকায় সংঘর্ষ হয়েছে। সেখানে ছাত্রলীগ, যুবলীগ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের কর্মীরা আন্দোলনে হামলা চালায় এবং আন্দোলনকারীরা সেখানে না থাকায় তারপর আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নেতাকর্মীরা সেটা দখল করে নেয়। তবে ঢাকার বিভিন্ন স্থানে যেটি হয়েছে, ঢাকাতে বলা হচ্ছে শাহবাগে ধাওয়া পাল্টা ধাওয়া এবং গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেছে। বেলা এগারোটার দিকে এই ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয় আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে আন্দোলনকারীদের এবং সেখানে উপস্থিত বিবিসি বাংলা সংবাদদাতা জানিয়েছেন, সকালে শাহবাগ মোড়ে অবস্থিত বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সামনে অবস্থান নিয়ে স্লোগান দিচ্ছিল আওয়ামী লীগের নেতাকর্মীরা। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজন বিভিন্ন এলাকা থেকে মিছিল নিয়ে সেখানে আসলে দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। এক পর্যায়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেলের ভিতরে ঢুকে পড়ে। এ সময় আন্দোলনকারীরাও সেখানে ঢুকে তাদের ধাওয়া করে। এর কিছুক্ষণ পরেই বঙ্গবন্ধু মেডিকেল কলেজের ভিতরে ধোঁয়ার বড় কুণ্ডলী দেখা যায়। হাসপাতাল প্রাঙ্গণে রাখা কয়েকটি গাড়ি ভাঙচুর করে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে বলে জানা গেছে, তবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এছাড়া আরও বিভিন্ন জায়গায় সংঘর্ষের নানা খবর আসছে। তার মধ্যে যেটি আমি এখন আপনাকে বলতে আপনাদের বলতে পারি সেটি হচ্ছে বর্তমানে বিভিন্ন সংবাদপত্র যে লাইভ নিউজ আমাদের জানাচ্ছে তার মধ্যে একটি রয়েছে আন্দোলনকারীরা শাহবাগ দখল করে নিয়েছে, শনির আখড়া আফতাবনগর রণক্ষেত্র হয়েছে এবং সংঘর্ষে আরও একজনের মৃত্যুর খবর আমরা এই সংবাদ আপনাদের জানাতে জানাতে আরও একজনের মৃত্যুর সংবাদ এসেছে এবং বলা হচ্ছে এর মধ্যে মুন্সিগঞ্জ রংপুরে রংপুরে আরেকজনের মৃত্যুর খবর পাওয়া গেছে এবং বলা হচ্ছে মোট এখন চারজন সেখানে মারা গেছে। সায়েন্স ল্যাব এলাকায় ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতাকর্মীদের কোটা সংস্কার আন্দোলনকারীদের সাথে দাওয়া পাল্টা দেওয়া হয়েছে। যেটি আপনাদেরকে বলতে পারি সেটি হচ্ছে সারা দেশেই মূলত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা সরকার পতনের ডাক দিয়েছে তাদের সেই বিক্ষোভকারীদের সাথে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন এবং পাশাপাশি পাশাপাশি পুলিশের সাথে সংঘর্ষ শুরু হয়েছে এবং এই সংঘর্ষে আসলে ছড়িয়ে পড়ছে সারা দেশে। এই অবস্থায় জাতীয় নিরাপত্তা পরিষদের বৈঠক করছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে মন্ত্রিসভার সদস্য পাশাপাশি সশস্ত্র বাহিনীর প্রধানগণও উপস্থিত রয়েছেন এবং সে সে সভা এখনও চলছে। তবে ঢাকার মধ্যে সবচেয়ে বেশি বিক্ষোভ হচ্ছে, সবচেয়ে বেশি সংঘর্ষের খবর পাওয়া যাচ্ছে আফতাবনগর, উত্তরা, ধানমন্ডি এবং জাতীয় প্রেস ক্লাব। এবং সর্বশেষে বলে রাখি যেটি, সেটি হচ্ছে মুন্সিগঞ্জে দুইজন, রংপুরে একজন এবং মাগুরায় একজন সহ চারজনের নিহত হওয়ার খবর এখনও পর্যন্ত পাওয়া গেছে। আমরা বাংলাদেশের খবরাখবর আপনাদের জানানোর চেষ্টা করব যখনই কোনো আপডেট পাবো। আপনারা Top News London Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। Sarwar Hossain, Top News London.